এখন কোথায় তারা আছে বাংলাদেশে যারা বলতেন তারা পালায় গেছে আছে। নয়, নয়। এই সরকার বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে নির্বাচনী ব্যবস্থাকে তারা ধ্বংস করেছেন মানুষের ভোটাধিকার হরণ করেছেন গণতন্ত্র হরণ করেছেন দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গ করে দিয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে আমরা সকল দল দেখেছি শুধু আমরা হবান জানাচ্ছি তাই নয় বাংলাদেশের স্বাস্থল থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে শজি বলায় পর্যন্ত আওয়াজ উঠেছে সব দল দেখা এবার দেখবো আমরা জামাত ইসলামী বাংলাদেশ এত জুলমা ফাইন জুলমা দানিউমুল কিয়ামা তোমরা জুলুম থেকে বিরুদ্ধ থাকো কেননা জুলুম কিয়ামতের দিন জালেমের জন্য অন্ধকার হয়ে আসবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জালিমের জন্য অন্ধকার হবে কিয়ামতের দিন আর বাংলাদেশে এই সাড়ে পনেরো বছরে যারা বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের করেছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে এই গণ হত্যাকারীদের জন্য দুনিয়ায় অন্ধকার হয়ে গিয়েছে আমি অনেক জায়গায় এই কথাটা বলছি ডিভিশনের বিচার পাওয়া গেছে সিলেটের জঙ্গলে কি বলেন পাওয়া যায় নাই আমরা বলি যে ভাই আপনি একজন বিচারপতি আপনি সিলেটে গেলেন কেন আবার গেলেন বর্ডারে কেন আবার জঙ্গলে কেন আবার কলার পাতা গায়ে দিয়ে শুয়ে আছেন কেন কি জন্য গেছিলেন দেশ থেকে পালানোর জন্য তা আপনি পালাইতে গেলেন কেন আপনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছে টক শোতে আসফালন করে বলতেন আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিছি নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে এসে আসফালন করে টক শোতে বলতেন আপনি নিজামী সাহেবকে ফাঁসি দিছেন তা আপনি পালাইতে গেলেন কেন জনগণ তাকে আইনছে কিভাবে গলায় গামছা লাগায়া গলায় গামছা লাগায় কাদেরকে গ্রামে চোরদেরকে চোর না শেষরা চোর দেখেন একজন বিচারপতির অবস্থা দেখছেন আবার যারা বলতেন একচল্লিশ সালের আগে আর কারুর খাওয়া নাই বলেন বলতেন কি না জেলখানায় আছে দাম্ভিকতা ভালো নয় অহংকার ভালো নয় এই সভেজিবাদী সরকার বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে নির্বাচনী ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে মানুষের ভোটাধিকার হরণ করেছেন গণতন্ত্র হরণ করেছেন দেশকে অর্থনৈতিকভাবে করে দিয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে সংগ্রামী ভাই বন্ধুগণ বাংলাদেশের এই ফেসিবাদীর ফেঁসিবাদের পতনের পর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি এক নম্বর দাবি গণহত্যার বিচার করতে হবে যে ট্রাইব্যুনালে আমাদের নেতাদের অন্যায় মিথ্যা মামলা সাজিয়ে নাটক মঞ্চস্থ করে ফাঁসি দেওয়া হয়েছে ওই ট্রাইব্যুনালে ইতিমধ্যে শেখ হাসিনা সহ তার দশরদের বিচার শুরু হয়েছে আমরা সরকারের কাছে আহ্বান পরোয়ানা জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তারা দেশের ভিতরে থাকুক অথবা বাইরে থাকুক তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে তাদের বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে আমরা আইন হাতে তুলে নিতে চাই না আমরা সরকারকে বলবো আপনি বিচারের মাধ্যমেই গণহত্যার বিচার সম্পন্ন করুন এখনো ফেসিবাদের অনেক দোষর সরকারের ভিতরে বাইরে আছে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো অবিলম্বে ফেসিবাদের দোষরদের চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন যারা এই গণহত্যার সাথে জড়িত যারা ফেসিবাদী শাসনের সকল অপকর্মের সাথে জড়িত তিনি যেই হন না কেন তার কোনো ক্ষমা না আছে আপনারা জানেন আমরা সরকারের কাছে আহ্বান জানাবো দুই কোটি ভুয়া ভোটার করা হয়েছে আওয়ামী লীগের আমলে এই ভোটারদেরকে কেমনে আপনারা বাদ দিবেন নির্বাচন কমিশনকে এ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে নইলে বাংলাদেশের মানুষ কোন ধরনের গোজামিলের ভোটার তালিকা মানবে না গোজা মিলের ভোটার দিয়ে ভোট করার জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই সুতরাং বাংলাদেশের দুই হাজার সালের আগে জানুয়ারির আগে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন এরা সবাই এখন বাংলাদেশের ভোটার সুতরাং এই সতেরো আঠারো বছরে যারা ভোটার হয়েছেন তাদের সকলের ভোটার হওয়াটা নিশ্চিত করতে হবে আর যদি দুই কোটি ভুয়া ভোটার বাদ দিতে হয় নতুন ভোটারদের ভোটার দ্বারা নিশ্চিত করতে হয় তাহলে নতুন ফ্রেজ ভোটার তালিকা করা ছাড়া নতুন ফ্রেজ ভোটার তালিকা করা ছাড়া সঠিক ভোটার তালিকা বানানো সম্ভব হবে না আজকের এই বিশাল জনসমুদ্রে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আহ্বান জানাবো অবিলম্বে নতুন ভোটার তালিকা করার প্রস্তুতি নিন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বত্রই এক আহ্বান জানানো হচ্ছে আমরা সকল দল দেখেছি শুধু আমরা আহ্বান জানাচ্ছি তাই নয় বাংলাদেশের শ্রেষ্ঠ থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে সচিবালয় পর্যন্ত আওয়াজ উঠেছে সব দল এবার দেখবো আমরা জামাত ইসলামী বাংলাদেশ সুতরাং ডাক্তার শবিকুর রহমানের নেতৃত্বে আজকে গোটা জাতি ঐক্যবদ্ধ হচ্ছে হোলামায় গ্রামকবদ্ধ হচ্ছে আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদামোজ বাতাবাজ মুক্ত বাংলাদেশ সন্ত্রাসমুক্ত বাংলাদেশ নৈরাজ্য মুক্ত বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ মানবিক বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাল্লাহ আর সেক্ষেত্রে জয়পুরহাট জেলা আগামী দিনে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাল্লাহ আল্লাহ এজন্য আপনারা রাজি আছেন না আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশা আগামী দিনের বাংলাদেশ হবে বেকারত্ব মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধশালী স্বাধীন বাংলাদেশ যে বাংলাদেশ বিদেশি কোন শক্তির চক্ষু রাঙ্গানের কাছে মাথা নত করবে না ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ জানে কিভাবে ফেসি বিদায় করতে হয় বাংলাদেশের মানুষ জানে কিভাবে সীমান্ত রক্ষা করতে হয় বাংলাদেশের মানুষ জানে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াইতে হয় সুতরাং এই বাংলাদেশের মানুষকে আর দমায়া রাখা যাবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ জন্য আজকে আমরা এই বিশাল জনসমুদ্রে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই প্রয়োজনীয় সংস্কার করে একটি ফ্রি ফেয়ার ক্যাডিবল একটি গ্রহণযোগ্য নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে আর এজন্য প্রয়োজনীয় সময় যারা লাগে আমরা দিতে প্রস্তুত আছি তবে যেন তেন প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না এজন্য মানুষ জীবনও দেয় নাই কাজে আসুন ইসলামের নেতৃত্বে আগামী দিনে আমাদের এই প্রিয় জন্মভূমিকে একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক মানবিক ইসলামিক কল্যাণ নষ্ট করে তোলার যে আন্দোলন চলছে এই আন্দোলন বিজয়ী না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মরক বা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত